আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচর কৃষি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমার ভিডিওগুলোর কমেন্ট সেকশনে আপনাদের বেশ কিছু কমেন্ট জড়ো হয়েছে, যেটা উত্তরটা আপনাদেরকে দিয়েছি, তারপরেও সেই কমেন্টগুলো আপনারা করতে আছেন, যার কারণে আজকের এই ভিডিওটি করা। আপনারা অনেকেই বলতেছেন, ভাই আপনি ছাগল পালন করলেন, ছাগল পালন বাদ দিলেন কেন? এই কেন প্রশ্নটার উত্তর আজকে ডিটেলসলি আপনাদেরকে জানাবো। আমি যখন ছাগলের খামারটা শুরু করি, এটা কিন্তু শখের বসে শুরু করি, তারপর আস্তে আস্তে বাণিজ্যিক পর্যায়ে চলে যায় প্রায়, কিন্তু বাণিজ্যিক পর্যায়ে কিন্তু আমরা যাইনি, পারিবারিক পর্যায়ে ছিলাম। আপনাদেরকে আমি বেশ অনেকগুলো ভিডিওতেই বলেছি, আমি যেটাই করি না কেন সেটা শখের বসে করি এবং পারিবারিকভাবেই সেটা করি। পারিবারিকভাবে সেটাতে যদি লাভবান হয় সেক্ষেত্রে আমি সেটা বাণিজ্যিক পর্যায়ে যাওয়ার চিন্তা করব। ইভেন এখন পর্যন্ত আমাদের যতগুলো প্রজেক্ট আছে সবগুলোই কিন্তু শখের বসে এবং ট্রায়াল, কোনোটাই এখন পর্যন্ত বাণিজ্যিক পর্যায়ে যায় নাই। আমি যে এলাকায় আছি, জামালপুরের মেলান্দহ এলাকা, এই এলাকাটার একটু চিত্র আপনাদেরকে দেখাই। আমি এখন আছি আমাদের ঘাসের ক্ষেতের পাশে, এই পাশেও একটু দেখাই। এই যে দেখেন, এটা হলো রাস্তার ধার। এই রাস্তার ধারে নেপিয়ার ঘাস লাগায় রাখছে। আবার আরেকটু সামনে এদিকে দেখেন, ওইখানে জাংলা দিয়ে রাখছে সিম গাছের। এরকম কিছুক্ষণ পর আবার আরেকটা নেপিয়ার ঘাস চাষ করছে। তো এই যে রাস্তাঘাটগুলো একদম বন্ধ হয়ে গেছে। আমার মেন যে চারণভূমি ছিল সেটা হলো রাস্তা, রাস্তার পাশের জমি। এই রাস্তার পাশের জায়গাগুলো যেহেতু এখন বন্ধ প্রায়, যতগুলো জায়গাতে আমি আমার ছাগলগুলো পালন করছি সবগুলো জায়গায় প্রায় এখন বন্ধ। তো ছাগল পালন করতে যদি চান সেক্ষেত্রে চারণভূমি লাগবে, ফ্রি সোর্সের ঘাস লাগবে। এটা শুরু থেকে আমি বলে আসছি, একদম শুরু থেকে, যখন থেকে আমি ভিডিও দিতেছি ইউটিউবে তখন থেকেই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে ছাগল আপনি পালন করতে চান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার ফ্রি সোর্সের ঘাসগুলো লাগবে। ফ্রি সোর্সের ঘাস ছাড়া ছাগল পালন করা সম্ভব না, অন্তত বাণিজ্যিকভাবে সম্ভব না। আপনি যদি পারিবারিকভাবে আপনার ছাগলগুলো পালন করেন এবং শখের বসে ছাগলগুলো পালন করে থাকেন, সেক্ষেত্রে আপনি শুধু চাষকৃত ঘাস, দানাদার খাদ্য এগুলো দিয়ে ছাগল পালন করতে পারবেন। কিন্তু যখনই আপনি বাণিজ্যিক পর্যায়ে যাবেন তখন অবশ্যই আপনার ফ্রি সোর্সের ঘাস থাকতেই হবে। এভাবে আমি হিসাব করে দেখেছি যে যত টাকা আমার আয় হয় তার চেয়ে হিসাব করতে গেলে দেখা যায় যে ব্যয় বেশি হয়ে যায়। তো যার কারণে এখন বর্তমানে আমার ছাগলের প্রজেক্টটা বন্ধ আছে। আমি কিন্তু বলছি যে আমার ছাগলের প্রজেক্ট এখন বর্তমানে বন্ধ। ইনশাআল্লাহ আমার চারণভূমি যখন তৈরি হবে তখন ইনশাআল্লাহ আবার আমরা ছাগলের ফার্মটা শুরু করব এবং সেই প্রক্রিয়াটা আমাদের এখন চলছে। তার কারণ ছাগল পালন করতে গেলে আপনি আগেই ছাগল দিয়ে ভরা ফেলাইলেন, আপনার খামারে 50টা ছাগল হয়ে গেছে, আপনার চারণভূমি নাই, তখন দেখা যাবে যে আপনার ছাগলগুলো বিভিন্ন রোগে আক্রান্ত হবে, ছাগলগুলো অল্পতেই ঠান্ডা লেগে যাবে, অল্পতেই তার পাতলা পায়খানা হবে, এই ধরনের সমস্যাগুলো লেগেই থাকবে ছাগলের। তো যার কারণে আপনার ছাগলগুলোর সুস্থতার জন্য চারণভূমি লাগবে, তার খোলা জায়গা লাগবে। এই জিনিসগুলো রেখে তৈরি করে তারপর বড় আকারে ছাগলের খামার শুরু করতে হবে। আশা করছি আপনারা যারা এই ব্যঙ্গ করে আমাকে বলেন যে ভাই ছাগল পালন শুরু করে আপনি এখন আবার গরুতে গেলেন, এই ধরনের আরো অনেক কথা বলেন যেটা বলার মতো না। তো আশা করছি যারা এই ধরনের কথাগুলো বলেন তারা আর বলবেন না। আর আমাদের প্রজেক্টগুলো যেগুলো হাতে নেওয়া হয়েছে এগুলো সম্পর্কে ইনশাল্লাহ আপনারা নিয়মিতভাবে এখন আপডেট পাবেন। এতদিন আমার যেহেতু ক্যামেরাম্যান ছিল না, এখন আমার বড় ভাই আছে আমার সাথে, তো ইনশাল্লাহ এখন নিয়মিতই আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো পাবেন। তো আজকের মতো এখানেই শেষ করে দেই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তার আগে আরেকটি কথা বলে নেই, আপনারা এখনো অনেকে আছেন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন। আর আপনার বন্ধু যারা কৃষিকাজ ভালোবাসে এবং কৃষিকাজ করতে চায় তাদেরকে অবশ্যই একটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।